দিছো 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 দিছো।
Awez, তুমি কাকে গুলি করছো?
দেখতে পাচ্ছি না তো ভূতাকে মারছি।
ভুতুকে মারছো? এই দেখো, এই M416 গানটা নাও, এটাতে ভুতু মরে যাবে।
ঠিক আছে দেন।
এই নাও, এই নাও, এই নাও, এটা আমাকে দাও। নাও, এ মারো মারো, ভুতুকে মারো। ভুতুটা তো মরে গেছে এবার।
হ্যাঁ, ইয়ে
ইয়ে,
চলো এবার পালিয়ে যাই, এবারে ভূতটা আবার ছেড়ে নেবে।
হ্যাঁ খেয়ে নেবে। চলো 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 চলো, আবার ভুতু চলে আসবে তখন। চলো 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 চলো।
আরে দেখি পায়রা দেখে যান, পায়রা দেখে যা।
পায়রা, আরে কত সুন্দর পায়রাটা গো, কোথায় পেলা তোমরা পায়রাটা?
পায়রাটা পুকুর পাড়ে পড়ে গেছিল, তাই করে নিয়ে এসেছি। মা অসুখ লেগেছে।
খুব লেগেছে?
হ্যাঁ।
পড়ে গেছিল। দেখি দেখি পায়রাটাকে দেখি। ওকে চালগুলো দিয়ে দাও, চালগুলো দিয়ে দাও। খাচ্ছে না তো, পালাচ্ছে।
পরে হবে,
পরে খাবে। কি সুন্দর দেখো পায়রাটা। ও কাছ থেকে পালিয়ে এসে তোমরা, ও ভয় পাচ্ছে, ঠিক আছে? আবে জয়া, তোমরা একটু পড়া করো, ঠিক আছে? আমি একটু বাজার থেকে আসছি।
ঠিক আছে মা, ঠিক আছে মা। ইয়ে বাবা চলে গেছে, আর কল করবো না। ইয়ে
माल पिएंगे, माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे।
ও তাহলে তোমরা এতক্ষণ ধরে এইসব করছিলে? দাঁড়াও, না আর খাবে, আর খাবে না, নাও মাল পিয়েঙ্গে, তোমাদের মাল পিয়েঙ্গে বের করছি। খুব মাল পিয়েঙ্গে না, মাল পিয়েঙ্গে বের করছি তোমাদের।
মেলা আমরা করি খেলা, একটি ছেলে বসে আছে, তার কোনো বন্ধু নেই। ওঠো গো ওঠো, চোখের জল মোছো, যাকে পাবা তাকে চাই।
আবে উঠো, আবে উঠো,
A, B, C, D.
A B C D.
In the morning, brush your teeth.
In the morning, brush your teeth.
E, F, G, H.
E F G H.
Hurry up and don't be late.
Hurry up and don't be late.
আবে জয়া, তোমরা কিভাবে গোসল করছো? ওভাবে গোসল করতে হয়?
তাহলে কিভাবে গোসল করতে হয়?
ওই দেখো দেখো, মাংকিটা কিভাবে গোসল করছে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান, এইভাবেই গোসল করছি। এবার হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে।
আমি সরে যান, সরে যান, একটা মজা দেখান।
কি দেখছো তোমরা?
আমরাও খেতে চাই, আমরা খেতে চাই।
এখন আমি PIZZA কোথায় পাবো?
না, আমরা এক্ষুনি খাবো। আমরা তো বানবে।
বানিয়ে দেবো।
আমার ফ্রিজে ভরা আছে। তাড়াতাড়ি যান, আপনি যান।
ঠিক আছে, আমি বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা ওয়েট করো।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো PIZZA ready. এই নাও PIZZA।
ওয়াও,
না, একটা তুলে নাও, একটা তুলে নাও। এই নাও, নাও ধরো।
ওয়াও, কি সুন্দর। এটা আমার, এটা আমার, এটা আমার খেলনা, আমার খেলনা।
জয়া, ছোট ভাইয়ার কাছ থেকে ওভাবে খেলনা কিনে নিতে আছে?
হ্যাঁ,
দাও ভাইয়াকে দাও, একসঙ্গে খেলা করো।
কেন
धागों से बांधा।
দিদি লাতে বন্ধন, আমি তো রাখি পরাবো না। রাখি পরালে তার ভাই তাকে অনেক প্রোটেক্ট করে, কিন্তু তুমি তো আমাকে অনেক জ্বালাতন করো। তুমি তাহলে ভালো তো জ্বালাই, আর প্রথম জ্বালাবো না, প্রমিস। তাহলে এসে তোমায় রাখি পরিয়ে দিই।
मैं रहूं ना मैं तेरे बिना, तू रहे ना तू मेरे बिना, मैं रहूं ना मैं।
Awez, তুমি হরলিক্সের প্যাকেট নিয়ে কি করছো?
হ্যাঁ, হলিটা জুস বানাচ্ছি।
এভাবে কখনো হরলিক্সের জুস হয়?
হ্যাঁ, দুধ খাবো আমি, খাবো।
তুমি দুধ দিয়ে আর হরলিক্স খাবা না?
না,
এই জুস বানিয়ে খাবা? ঠিক আছে, তাই হবে। ও, তোমার হরলিক্সের জুস এখনো বের হয়নি তো? কোথায় জুস? কোথায় জুস?
মা ছোটা হলিটা জুস হচ্ছে না কেন মা?
এভাবে তো হবে না, আমি আগেই বলেছি। তোমার চলো, তোমার দুধ দিয়ে হরলিক্স গুলে দেবো, ঠিক আছে?
না না না,
দুধ দিয়ে খাবে না কেন? তা
আমার ভালো লাগে না। আমি বাড়িতে দিবে রে, যেমন খাবো।
বাটিতে ঢেলে নিয়ে খাবে গুঁড়ো। ঠিক আছে,
কি মজা, চলেন।
চলো। আবে জয়া, তোমরা জল ঘাটছো এখানে?
হ্যাঁ, না না,
দাঁড়াও, তোমাদের অবস্থা করছি। আর কখনো জল ঘাটবে এভাবে?
আমরা তো জল ঘাটছি না, গাছে জল দিচ্ছিলাম।
গাছে জল দিচ্ছিলে তোমরা?
হ্যাঁ,
ও সরি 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 সোনা মনিরা, যাও গাছে জল দাও। Awez, কি খাবা তুমি?
আকেলাস
আখের রস খাবা? এই দেখো Awez, তাকাও, আখের রস খাবা?
না, পায়ে দেবো,
পাইপ দেবে। না না না, তুমি না।
পায়ে।
নাও চেস করো। ইয়ে খাও। Awez tasty.